হযরতে আদম আলাইহিস সালাম এর স্ত্রী হাওয়া আলাইহিস সালাম উভয়ে আল্লাহর কাছে বারবার ক্ষমা চায়। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক রাওয়ায়াতে আছে তিনশত ষাট, অন্য রাওয়ায়াতে আছে চারশত ষাট, অন্য রাওয়ায়াতে আছে ছয়শত বছর কান্না করতে করতে দোয়া কবুল হয় না। একদিন হযরতে আদম আলাইহিস সালাম দোয়া করতে লাগলেন, আল্লাহুম্মা রব্বানা আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন, ও আল্লাহ, মুহাম্মাদের নামের উসিলায়, মুহাম্মাদের উসিলায় আমার এই প্রার্থনা কবুল করে নাও, মুহাম্মাদের উসিলায় আমাকে এটা দান করো, তোমার কাছে চাই। রব্বুল আলামিনের দয়া হয়ে গেল, আরে মুহাম্মাদের উসিলা তুমি দিয়েছ, ও আদম তোমাদের আমি দোয়া কবুল করে নিলাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা দিলেন।